কেমন জুলুক কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনিয়া বেলাল রে তোর কি মন চায় না আমি নবীর জারতে আসতে বেলাল আয় আমি নবীর আয় রে বেলাল আয় কতদিন হলো তোমার কণ্ঠে রাজান শুনিয়া যখন দেখাইছে এ মুসলমান হাজরত বেলাল সুদূর সিরিয়ার দামেশক থেকে পাগলের মধ্যে দৌড়াইলেন পাগলের মতো ছুটি আসলেন যখন মদিনাতে আসলেন তখন তাহার সময় চলতেছিল তাহের সময় চলার সময় হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু কাচের তখন রওজা শরীফে ভিড়ে রাখা ছিল ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা টাকায়া নবীর পা গোড় বসে বসে গুনগুন গুনগুন করে কাদার বলে হুজুর আপনি আসতে বলেছিলেন গোলাম এসে হাজির হইছে নবী গো আজান দিতে বলেছেন আমি আজান দিলাম আপনি আগে নামাজ আসেন এখন আজান দিলে কি নবী আপনি নামাজ আসবে হুজুর এখন আজান দিলে কি আপনি নবী নামাজ আসবে নতুন মার্জিন আসছে রে আজান দেওয়ার জন্য এসে দেখে নবীর মার্জিন বেলাল কাঁদে ডাক দেখে মদিনাবাসী শুনছ নবীর মার্জিন ফিরে এসেছে বেলাল আসছে বেলাল ফিরে আসছে এই কথা শোনার পরে সব সাহাবি ঘর থেকে বের হয়ে দৌড়ায় এসে দেখে বেলাল কাঁদে সাহাবিরা বলে বেলাল আজান দাও কতদিন হলো তোমার কণ্ঠে আজান শুনি না বেলাল আজান দাও কতদিন হলো আজান শুনি না রে বেলাল বেলাল বলে সাহাবিরা রে আমি আজাম দিলে কি নবী নামাজ আসবে বলো সালমান ফার্সি রবি আল্লাহন ডাক দেখো সাবিনা আমাদের কথায় বেলা লাগান দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুইজন ঘরের মধ্যে আসে ইমাম হাসান হুসেন যদি অল্লাহারা যদি বলে তাহলে বেলাল অবশ্যই হাজান দিবে সালমান ফার্সির পরামর্শে সাহাবিরা দৌড়ায় গেলেন বর্তমান সাত নম্বর গেট বাবুস সালাম বরাবর একটা মসজিদ আছে মসজিদ আলী এটাই ছিল হজরত ফাতেমারা দিয়াল্লাহান হার বাড়ি এই বাড়িতে দৌড়ে যাওয়ার পরে ইমাম হাসান হুসেন নদিয়াল্লাহমার দুইজনকে নিয়ে আসা হলো দুইজনকে নিয়ে আসার পরে হাজরত ইমাম হাসানকে দেখতে আমার নবীর মতো দেখা যাইত চেহারাটা রসুলের করিমের চেহারার মতো ছিল নাতি দৌহিত্র নানা চেহারা পেয়েছিলেন ইমাম হুসেন ও নানার স্রোত পেয়েছিলেন দুই ভাই নানার সুরত পেয়েছিলেন হাজরত বেলাল রাজা শরীফ থেকে উঠে হাজরতে হাসানের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদতেছে ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদে যদি হাসান ডাক ডাকে কতদিন হলো তোমার কণ্ঠে আদান শুনি না যে কণ্ঠ দিয়া নানার আদান শুনাই তা যাও গো ওই কণ্ঠ দিয়ে আমাদেরকে আজান শোনা যাও যখন হাজারত এ আলেন ইমাম হাসান এই কথা বললেন হাজরতে বেলাল দৌড়ায় গেলেন নাজ্জার গোত্রের মহিলা সাহাবীর সাদের উপরে দাঁড়ায় বেলা জামা দিত আবু দাউদের পার্শ উনিশ নম্বর হাদিসের মধ্য কর্ত্যেক ফদরের আমাদের শুভে শান্তি রাগে বেলাল দাঁড়াইতেন দাঁড়াই আজানের আগে বলতেন আল্লাহমেন আহমাদুকাস্তাই কা আলাহাপুর আই সিনাই কেমুদ্দিন আজ করত্যেক ফদরের আজানের আগে এই দুয়ার না বেলাল হাজাম শুরু করতেন হাজরত বেলাল রিয়াল লাভ মাসকে তাহাজুদের আজাম না দিতে গেছে আজাম দিতে যাওয়ার পরে হাজিরতে বেলাল যখন আজাম দিলেন যানের মধুর ধ্বনি সারা মদিনার রং দে রং সরিয়ে গেল মদিনার ঘর থেকে সব সাহাবী বের হয়ে দৌড় মারছে আবার তখন আল্লাহু আকবার

বেলালের মতো আশিক যদি আমরা হইতাম এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম জগর হুশ ফিরে রাউজা শরীফের পাশে বসে বসে বেলাল কাদের বলে আজান দিতে বলেছিলেন আজাম দিয়েছি আমি আজান দিলাগে না মাঝে আসতে আজকে আজাম দিলাম আপনি হুজুর আসেন নাই যে আজাম দিলে নবী আসবে না আমি বেলালে আজান আর কোনো দিন দিব না হুজরাতে বেলাল কিছুদিন পরে কলিদা ফেটে নবীর বিরহ বেদনা সহ্য করতে না পেরে তিনি চলে গিয়েছিলেন পরপারে কলিদা